বন্ধুরা, আমরা চলে এসেছি অনুশীলনী এক দশমিক দুইয়ের যে বাকি প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান খুঁজতে। আমরা আগের ভিডিওতে অনুশীলনী এক দশমিক দুইয়েরই একটা অঙ্ক ছিল, দু নম্বর যে অঙ্কটা, সেটা ছিল ত্রিপুরার ক্রিকেটার অনিমেষ রঞ্জি ট্রফি ম্যাচে মোট ছ হাজার নশো আশি রান করেছে। রঞ্জি ট্রফিতে দশ হাজার রান করতে অনিমেষকে আরও কত রান করতে হবে? তো প্রপার যে বিয়োগটা সেটা হবে দশ হাজার minus six nine eight zero. Animesh ছ হাজার নশো আশি রান করেছিল। আমাদের আগের ভিডিওতে এটার উত্তর বেরিয়েছিল চার হাজার বিশ, এটা ছিল সম্পূর্ণ রং উত্তর। সঠিক উত্তরটা আমি এখানে বলছি, দেখো শূন্য শূন্য শূন্য, এখানে দশ থেকে আট গেলে দুই, হাতে আছে এক, নয় একে দশ, তো দশ হলে দেখো এখানে কি হয়ে গেল, দশ দশে শেষ হয়ে গেল। দেখো এখানে দশ দশের যে শেষ হলো, এখানে কিন্তু দেখো হাতে এক আছে, তা হাতে একটা আমাদের কার সাথে এসে যুক্ত হচ্ছে, এই ছয়ের সাথে যুক্ত হচ্ছে। তো ছয়ের সাথে যদি যুক্ত হয় তাহলে দেখো দশ থেকে সাত তো বিয়োগ যাবে না, তো এটা সরি শূন্য থেকে তো সাত বিয়োগ যাবে না, তো শূন্যকে আমরা দশ ধরবো, দশ থেকে ছ গেলে সরি সাত গেলে তিন, হাতে আছে এক, একে একে এখানে শেষ হয়ে গেল। তো আমাদের যে অরিজিনাল উত্তর সেটা হবে এইটা। তোমরা আগের ভিডিওতে যারা অঙ্কটা দেখেছ তোমরা একটু ভালোভাবে দেখে নেবে, কারণ ওখানে উত্তরটা সম্পূর্ণ ভুল ছিল। পাঁচ নম্বর প্রশ্নটা তোমাদের স্ক্রিনে উঠছে, তোমরা ভালোভাবে দেখে নাও। বলা হয়েছে দেখো এখানে six four two seven three দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দ্বয়ের মধ্যে পার্থক্য নির্ণয় করো। আমাকে বলা হয়েছে সিক্স একটি সংখ্যা, ফোর একটি সংখ্যা, টু একটি সংখ্যা, সেভেন একটি সংখ্যা এবং থ্রি একটি সংখ্যা, অনেকগুলো সংখ্যা এখানে। এই সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম, বৃহত্তম যে সংখ্যাটি গঠিত হবে সেটি এবং এটির দ্বারা যে ক্ষুদ্রতম সংখ্যাটি গঠিত হবে সেটি, এই দুটোর মধ্যে পার্থক্য। তোমাকে কি বলা হয়েছে, এই সংখ্যাগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা কি হয় এবং এই সংখ্যাগুলো দ্বারা ক্ষুদ্রতম সংখ্যা কি হয়, এই দুটো আমাদের আগে বের করতে হবে। তো এই সংখ্যাগুলো দ্বারা আমাদের যদি বৃহত্তম সংখ্যা বের করতে হয় আমরা কি করব, আগে বড় সংখ্যাটা লিখব, কারণ বড় সংখ্যা আমার দরকার। তো আগে লিখব সেভেন, তারপর সিক্স, তারপর ফোর, তারপর থ্রি, তারপর টু। আমার এটা হলো বৃহত্তম সংখ্যা। সেম এই সংখ্যাটি দ্বারা যে এই যে এতগুলো সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলো দ্বারা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কি হবে, উল্টোটা হবে ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যাটি কত হয়, টু, three four six seven. তোমাকে বলা হয়েছে এই সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাদ্বয়ের পার্থক্য। তো তোমরা দেখো আমরা এখানে কি পেয়ে গেছি, এই সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটিও পেয়ে গেছি, আর এই সংখ্যাগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যাটিও পেয়ে গেছি। এবার দুটোর মধ্যে পার্থক্য তোমাকে বলা হয়েছে, পার্থক্য মিন্স মাইনাস। তাহলে আমরা কি করব, এটাকে মাইনাস করে দেব। আমি পাশাপাশি বিয়োগ করছি, দেখো তোমরা লিখে করবে six four two seven three দ্বারা গঠিত দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি হবে সংখ্যাটি হবে কত হবে? Seven six four three two. Same আবার লিখবে six four two seven three দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, কি লিখবে? উল্টোটা two three four six seven. এবার কি হবে? দুটো সংখ্যার পার্থক্য, দুটো সংখ্যার মধ্যে পার্থক্য হবে, হবে ম্যাথ that means বিয়োগ অঙ্ক। তো দেখো আমি উপরে নিচে করে দিচ্ছি এই অঙ্কটা। বারো থেকে সাত গেলে পাঁচ, হাতে আছে এক, ছয় একে সাত, এখানে তিন, সাত হলে তেরো, তেরো থেকে সাত গেলে ছয়, হাতে আছে এক, পাঁচ, চোদ্দো থেকে পাঁচ গেলে নয়, হাতে আছে এক, তিন একে চার, এবার দেখো বড় সংখ্যা হয়ে গেছে, তো ছ থেকে চার গেলে দুই, আর কোনো হাতে পাতে নেই আমার। এবার রয়ে গেল পা সাত এবং পাঁচ, বড় সংখ্যা ছোট সংখ্যা, তো সাত থেকে দু চলে গেলে পাঁচ। তাহলে আমি উত্তর কি বলবো? দুটো সংখ্যা অর্থাৎ ছ চার দু সাত দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাদ্বয়ের মধ্যে পার্থক্য কত হবে? বাহান্ন হাজার নশো পঁয়ষট্টি। তোমরা এই অঙ্কটার সলিউশন পেয়ে গেছো। আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্ক তোমাদের স্ক্রিনে উঠছে। তো দেখো পরবর্তী অঙ্কটি কি বলা হয়েছে, একটি মেশিন গড়ে প্রতিদিন দু হাজার আটশো পঁচিশটি স্ক্রু তৈরি করতে পারে। যে কোনো একটা মেশিন সেটা গড়ে প্রতিদিন দু হাজার আটশো পঁচিশটি, অর্থাৎ একদিনে দু হাজার আটশো পঁচিশটি স্ক্রু তৈরি করতে পারে। দু হাজার বারো সালের জানুয়ারি মাসে মেশিনটি কতগুলো স্ক্রু তৈরি করতে পারবে? সলিউশনটা কিভাবে হবে? আমরা যদি সলিউশনটা করি তাহলে আমরা করব কিভাবে?
আমরা এখানে করছি দু হাজার আটশো পঁচিশটি লিখলাম আমরা। এবার বলা হয়েছে দু হাজার বারো সালের একটা জানুয়ারি মাস, তো জানুয়ারি ফেব্রুয়ারি মাস কত দিনে যায় সেটা মনে রাখার জন্য আমি তোমাদেরকে একটি সুন্দর এক্সাম্পল দিচ্ছি। তোমাদের যে হাতের মুঠোটা আছে, এই দেখো আমি এখানে মুঠোটা ধরেছি। তো মুঠোটাতে কি করবে তোমরা, মুঠোটাকে ধরে তোমরা কলম নেবে। যেমন ধরো আমি কলমটা নিয়েছি, আমি মুঠোটাকে ধরেছি। তো এখানে দেখো আমি যদি এটাকে জানুয়ারি মাস ধরি, জানুয়ারি ফেব্রুয়ারি মানে এখানে যে নিচু জায়গাটা সেই নিচু জায়গাটা হবে মানে তোমার তিরিশ দিন, এটা হবে তিরিশ দিন, আর উপরের যে এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো হবে একত্রিশ দিন। তো দেখো জানুয়ারি মাস একত্রিশ দিন, ফেব্রুয়ারি মাস আমরা সবাই জানি আঠাশ দিনে হয়, ফেব্রুয়ারি মাস কোনো সময় তিরিশ দিনে হয় না। তো ফেব্রুয়ারি মাসটাকে আমরা আঠাশ দিন হিসেবে হিসাব করব। যদি লিপ ইয়ার বৎসর হয়, লিপ ইয়ার বৎসর কি সে বিষয়ে আমরা পরে বলবো। যদি লিপ ইয়ার বৎসর হয় তাহলে সে ফেব্রুয়ারি সেই বৎসরের ফেব্রুয়ারি মাসটা কত দিনে যাবে, আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিনে যাবে। তো আমি এখানে দু হাজার বারো সাল একটি লিপ ইয়ার বৎসর, তো আমার ফেব্রুয়ারি মাসে এখানে কিছু বলা হয়নি অঙ্কে, কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাস সম্পর্কে কিছু বলা হয়নি, বলা হয়েছে জানুয়ারি মাস। তো এটা আমার কাছে কোনো ফ্যাক্ট না। যদি ফেব্রুয়ারি মাস বলা হতো বৎসরটা লিপ ইয়ার কিনা, যদি বৎসরটা লিপ ইয়ার হতো আমি ফেব্রুয়ারি মাস আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন লিখতাম। যেহেতু এখানে ফেব্রুয়ারি মাসের কথা বলা হয়নি, জানুয়ারি মাসের কথা বলা হয়েছে, তাই আমার এখানে কোনো সমস্যা নেই। তো দেখো আমি যেটা বলছিলাম সরলভাবে মনে রাখার জন্য, এই যে এটা হবে একত্রিশ দিন, এটাও একত্রিশ দিন, এটাও একত্রিশ দিন, আর এটা হবে একত্রিশ দিনের। এই চারটে যে পয়েন্ট করেছি এই চারটে পয়েন্ট হবে আমাদের একত্রিশ দিনে। নিচের যে পয়েন্টটা আমি এটা লম্বা টান দিচ্ছি, এই লম্বা টানগুলো হবে তিরিশ দিনে। এই লম্বা টানগুলো কত দিনে হবে? তিরিশ দিনে হবে। তো দেখো জানুয়ারি একত্রিশ দিন, ফেব্রুয়ারি সবাই জানি আমরা আঠাশ দিন, আঠাশ দিন বললাম, মার্চ একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ। এখানে দেখো একটাই হবে, এখানে একটাই আছে, এটাকে দুটো ধরবে না, এটা এখানে একটাই আছে। আমার এটা বোঝা যাচ্ছে না তাই বলছি, আমার এখানে মাংস বেশি তাই দেখা যাচ্ছে না, এটা একটাই হবে। তো জুলাই একত্রিশ, আবার চলে আসছি কোথায়? এখানে। ওখান থেকে আবার আবার কোথায় আসবো? এখানে আসবো। অগাস্ট কতদিন? একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। জানুয়ারি থেকে ডিসেম্বর মাস কোনটা কত দিনের সেটা যদি তোমরা এভাবে মনে রাখতে না পারো তাহলে তোমরা এই সিস্টেমে মনে রাখার একটা কৌশল তোমরা শিখে নিলে। এই কৌশলটা খুবই উপকারী এবং কোনো সময় তুমি ভুলবে না। যখনই তুমি ভুলে যাবে তখন তুমি এই এই যে কৌশলটা, এই কৌশলটা যদি তুমি ইউজ করো তাহলে তোমার অনেক কিছুই ইজি হয়ে যাবে। এখন ধরো আমি জানি না জানুয়ারি মাস কত দিন, তা আমি এখানে কি বলবো জানুয়ারি। তো জানুয়ারি মানে কি এই যে উঁচুটা, এই উঁচুটা কত দিনে? একত্রিশ দিনে। তো তোমাকে কি বলা হয়েছে, জানুয়ারি মাসে মেশিনটি কতগুলো স্ক্রু তৈরি করতে পারবে। দু হাজার বারো সাল আমার কাছে কোনো ফ্যাক্ট নয়, কারণ আমার দু হাজার বারো সাল সম্পর্কে এখানে কিছু বলা হয়নি। তো দেখো জানুয়ারি মাসে তোমরা লিখে দিবে এখানে দু হাজার বারো সালের জানুয়ারি মাস সমান সমান কত দিন? একত্রিশ দিন। তো দেখো মেশিনটি একদিনে তৈরি করে দু হাজার আটশো পঁচিশটি স্ক্রু। তো জানুয়ারি মাস আমার একত্রিশ দিন, তোমাকে বলা হয়েছে জানুয়ারি মাসে কতগুলো করবে। তো একদিনে যদি দু হাজার আটশো পঁচিশটি তৈরি করে, তো জানুয়ারি মাস আমার একত্রিশ দিনে যায়, তা একত্রিশ দিনেই তো সে মেশিনটা তৈরি করেছে, স্ক্রু তৈরি করেছে। তো এই দুটোকে আমরা কি করে দেবো? গুণ করে দেব। তো আমরা কি লিখব? জানুয়ারি মাসে মাসে মেশিনটি মোট স্ক্রু তৈরি করবে সমান, এখানে দেখো দু হাজার আটশো পঁচিশ আর নিচে আমরা একত্রিশ দিয়ে এটাকে কি করে দেব? গুণ করে দেব। তো গুণ করলে দেখো এসব অঙ্কের ক্ষেত্রে পাঁচ একে পাঁচ, প্রথম এটা তোমরা মনে মনে ধরে নেবে এই যে তিন তিনটা নেই নেই মনে করে ধরো পাঁচ একে পাঁচ, দু একে দু, আট একে আট, আবার দু একে দু। এবার কি করব, এখানে একটা গুণ চিহ্ন দিব। তো এবার এক নেই, এবার ধরে নেবে এক নেই, এবার তিন দিয়ে তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর হাতে রেখে সাত, শেষ, আমার আর হাতে কিছু নেই। তিন আটা চব্বিশের চার, হাতে রয়েছে দুই, তিন দুগুণে ছয় আর হাতে দুইয়ে আট। এটাকে কী করে দেবো আমরা এবার যোগ করে দেবো। পাঁচের পাঁচ, পাঁচে দুইয়ে সাত, আটের সাথে পনেরোর পাঁচ, হাতে আছে এক, চার একে পাঁচ, পাঁচে দুয়ে সাত আর আটের আট। তো জানুয়ারি মাসে মেশিনটি কতগুলো স্ক্রু তৈরি করবে? সাতাশি হাজার পাঁচশো পঁচাত্তরটি। তোমরা এখানে ছ নাম্বার যে প্রশ্নটা, সেই প্রশ্নটার সলিউশনও পেয়ে গেলে। এবার সাত নাম্বার প্রশ্নটা তোমাদের স্ক্রিন বোর্ডে উঠছে। সাত নাম্বার প্রশ্নটা তোমাকে বলা হয়েছে, একজন ব্যবসায়ী আটাত্তর হাজার পাঁচশো বিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল। সে প্রতিটি বারোশো টাকা দরে চল্লিশটি রেডিও কেনার পর তার হাতে আর কত টাকা থাকবে? ধরো যে কোনো একজন ব্যবসায়ী, একজন ব্যবসায়ী সে কত টাকা নিয়ে বাজারে গিয়েছে? তোমাকে বলা হয়েছে আটাত্তর হাজার পাঁচশো বিরানব্বই টাকা নিয়ে বাজারে গিয়েছে।
তো সে কি করেছে, বারোশো টাকা দরে, এখানে দেখো বারোশো টাকা দরে সে কি করেছে, চল্লিশটি রেডিও কিনেছে। মানে বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা করে এমন চল্লিশটি রেডিও কিনেছে। তো বারোশো টাকা দরে যদি সে চল্লিশটি রেডিও কিনে, আমরা কি করব, তার বারোশো টাকা করে যে চল্লিশটি রেডিওর দাম কত এসেছে, ও তো নিয়ে গেছে আটাত্তর হাজার পাঁচশো পাঁচশো বিরানব্বই টাকা। তো ও বারোশো টাকা করে চল্লিশটি তো রেডিও কিনেছে, তো সেটাকে আমরা কি করব যে বারোশো টাকা দরে চল্লিশটি রেডিও কেনার কেনার যে খরচটা, সেই খরচটা আমার আগে বের করতে হবে। তারপর আমি বের করব যে ওর যে আটাত্তর হাজার পাঁচশো বিরানব্বই টাকা যেটা হাতে রয়েছে সেটা থেকে আমার রেডিও কেনার পর যে অবশিষ্ট টাকাটা থাকবে সেটাকে আমরা বিয়োগ করে দেব। তা আমি লিখে লিখে যদি অঙ্কটাকে করে কী কীভাবে লিখব, ব্যবসায়ী বাজারে নিয়ে গেছেন, ব্যবসায়ী বাজারে, তোমরা এই জিনিসগুলো কিন্তু লিখবে না, এটা কিন্তু আমি এক্সাম্পল তোমাদের বোঝানোর জন্য লিখেছি, এই বাক্স লেখাগুলো লিখবে না কিন্তু। ব্যবসায়ী বাজারে টাকা নিয়ে গেছেন সমান আটাত্তর হাজার পাঁচশো বিরানব্বই টাকা। এবার বারোশো টাকা দরে দরে চল্লিশটি রেডিওর দাম হয়, কি করবো আমরা, বারোশো ইন্টু চল্লিশ আমরা গুণ করে দিলাম, বাইরে কি লিখবো টাকা, কারণ চল্লিশটা রেডিও কিনেছে ও টাকার দরে কিনেছে। তো দেখো এইসব অঙ্কের ক্ষেত্রে আমি প্রথম কোনো একটা ভিডিওতে তোমাদের মনে হয় বলেছিলাম যদি শূন্য থাকে কোনো সংখ্যা শেষে, তা আমরা কি করব, শেষের যতগুলো শূন্য আছে, যদি শূন্যের পরে যদি সংখ্যা থাকে তাহলে কিন্তু এই আমাদের যে এই ফর্মুলাটা, এই ফর্মুলাটা কাজ করবে না। একমাত্র শেষে যদি শূন্য থাকে, শূন্যের পর যদি আর কোনো সংখ্যা না থাকে তখন আমরা এই ফর্মুলাটা কাজ করবে। তো এখানে দেখো তিনটা শূন্য তিনটা শূন্য বসিয়ে দিলাম। এবার চার দিয়ে বারোকে গুণ করব, চার দুগুণে আট আর চার একে চার, মানে বারোশো টাকা ধরে চল্লিশটি রেডিওর দাম কত টাকা, আটচল্লিশ হাজার টাকা। এর অর্থ কী দাঁড়ালো, তার যে আটচল্লিশ হাজার টাকা খরচ হয়েছে কোন টাকাটা থেকে, এই টাকাটা থেকে কিন্তু তার খরচ হয়েছে। তো এই টাকাটা থেকে আমি এই টাকাটা যদি বিয়োগ করে দেই তাহলে তার কাছে যে অবশিষ্ট টাকাটা আছে সেটা বেরিয়ে যাবে। তো আমরা কিভাবে লিখব, ব্যবসায়ীর কাছে ব্যবসায়ীর কাছে রেডিও কেনার পর রেডিও কেনার পর আরও থাকবে। এটা বিভিন্নভাবে লেখা যায়, তুমি আমি এভাবে লিখেছি বলে এভাবেই লিখতে হবে এমন না, এটা বিভিন্নভাবে তোমরা তোমাদের সুবিধার মতো যে কোনোভাবে লিখতে পারো। তো দেখো এখানে আমার ওর কাছে ছিল কত, আটাত্তর হাজার পাঁচশো বিরানব্বই টাকা, আর ও রেডিও কিনে ফেলেছে আটচল্লিশ হাজার টাকার। তো যেটাকে যদি আমরা বিয়োগ করে দেই তো বাকি তার কাছে কত টাকা রয়ে গেল সেটা আমাদের বেরিয়ে আসবে। দেখো এটা তো ছোটো সংখ্যা, এটা বড় সংখ্যা, তো নিচে যদি বসে পাঁচশো বিরানব্বই জায়গায় পাঁচশো বিরানব্বই ঠিকই বসবে, আটের জায়গায় আট, আটে আটে মিলে গেল শূন্য, আর এখানে দেখো সাত থেকে চার গেলে তিন, তো তিরিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা ওর কাছে অবশিষ্ট রয়ে গেছে। তো আমাদের যে সাত নম্বর অঙ্ক, সেই অঙ্কটারও আমাদের কাছে প্রপার সলিউশন বেরিয়ে চলে এসেছে। এবার দেখো আট নম্বর অঙ্কটা কি বলা হয়েছে। আট নম্বর অঙ্কটা তোমাদের স্ক্রিন বোর্ডে আগে দেখো। একটি ছাত্র ভুল করে ছাপ্পান্নর পরিবর্তে পঁয়ষট্টি দিয়ে সাত হাজার দুশো ছত্রিশকে গুণ করলো। মানে একটি ছাত্র ভুল করে, ও ভুল কি করেছে, ছাপ্পান্ন দিয়ে গুণ করার কথা ছিল, কিন্তু সে ভুলে কি করেছে, উল্টো বসিয়ে দিয়েছে। পাঁচের ছয় ছাপ্পান্নর জায়গায় ও ছয়ের পাঁচ পঁয়ষট্টি লিখে দিয়েছে। তো ভুল করে কি করেছে, গুণ করেছে ঠিক একটি সংখ্যা দিয়ে, সাত হাজার দুশো ছত্রিশকে সে, আমি এখানে লিখে দিচ্ছি, সাত হাজার দুশো ছত্রিশকে সে গুণ করতো কত দিয়ে, ছাপ্পান্ন দিয়ে, কিন্তু সে এই ছাপ্পান্নর জায়গায় কি করেছে, পাঁচের ছয় ছাপ্পান্ন জায়গায় পাঁচের ছয় ছাপ্পান্ন লেখার পরিবর্তে সে লিখে ফেলেছে ছয়ের পাঁচ পঁয়ষট্টি, মানে আগেরটা পরে পরেরটা আগে চলে গেছে, সে এটা দিয়ে গুণ করেছে। তো নিশ্চয়ই আমাদের মূল সংখ্যা কোনটা, এটা কিন্তু মূল সংখ্যা, তো মূল সংখ্যা দিয়ে সে এটা গুণ করার কথা ছিল, কিন্তু গুণ করে ফেলেছে এটা। যে ছাপ্পান্ন দিয়ে যে সাত হাজার দুশো ছত্রিশকে গুণ করে যে গুণফল লেখার কথা ছিল সেটা তো এখন পঁয়ষট্টি দিয়ে লিখেছে, মানে কি বেশি দিয়ে লিখে ফেলেছে, মানে বেশি হয়েছে। তো ওর যে প্রকৃত গুণফল, ওর প্রকৃত গুণফল তো এটা হওয়ার কথা, কিন্তু গুণফল এখন কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে। তো কত বেশি লিখেছে সেটাকে আমাদের বের করার কথা বলা হয়েছে। তো আমরা কি লিখব, এটা এক্সাম্পলের জন্য লিখেছি, তোমরা কিন্তু এসব লিখবে না। তো আমি যদি লিখি সাত হাজার দুশো ছত্রিশকে ছাপ্পান্ন দিয়ে গুণ করলে গুণফল হয় কত হয়, তোমরা উপরে নিচে গুণ করে নিবে, পাশাপাশি গুণও করা যেতে পারে, seven two three six into fifty six. আমার মনে হয় নিচে নিচে গুণ করলে তোমাদের অনেক সুবিধা হয়। তো ছয় ছয় ছয়ত্রিশের ছয়, হাতে আছে তিন, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ, একুশের এক, হাতে আছে দু, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দো চার, হাতে আছে এক, ছ সাতা বিয়াল্লিশ একে তেতাল্লিশ। তো এখানে গুণ চিহ্নটা বসাবো, পাঁচ ছ তিরিশে শূন্য, হাতে আছে তিন, তিন পাঁচা পনেরো, পনেরো আর তিনে আঠারো, আঠারো আট, হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ একে এগারো এক, হাতে আছে এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ একে ছত্রিশ। তো আমার প্রকৃত যে গুণ সেটাকে আমরা কী করবো, যোগ করে দেবো। এক, আটে চারে বারো দুই, হাতে আছে এক, তিন একে চার একে পাঁচ, ছ চার দশের শূন্য, হাতে আছে এক, চার। তা আমার প্রকৃত গুণফল কত হওয়ার কথা ছিল? চার লাখ পাঁচ হাজার দুশো ষোলো। আমি যদি ছাপ্পান্ন দিয়ে গুণ করতাম, তো আমার ও কী করেছে, সাত হাজার দুশো ছত্রিশকে এই সংখ্যার পরিবর্তে এই সংখ্যা দিয়ে গুণ করেছে। তো এই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল কত হয় সেটাও আমাদের বের করতে হবে। তো এটা আমরা কি লিখবো নিচে, সাত হাজার দুশো ছত্রিশকে পঁয়ষট্টি দিয়ে গুণ করলে গুণফল হয়, সেম সাত হাজার দুশো ছত্রিশ লিখবো, এটা একটা উত্তর বেরিয়েছে, আর ওটাকে পঁয়ষট্টি দিয়ে গুণ করবো। এবার উল্টোটা করব। তো দেখো তোমাদের যদি একটু টেকনিক্যাল বুদ্ধি থাকে তাহলে কি করবে তোমরা, আরামসে অঙ্কটা করে ফেলবে, আর দ্বিতীয়বার তোমাকে করতে হবে না। কারণ এখানে দেখো আমি ছ দিয়ে আগে গুণ করেছি, ছ দিয়ে গুণ করার ফলে আমার এটা উত্তর বেরিয়েছে, আর পাঁচ দিয়ে গুণ করার ফলে এটা উত্তর বেরিয়েছে। তা আমি কি করবো, এখন ছ দিয়ে গুণ করা হয়েছে আগে, আগে পাঁচ দিয়ে গুণ করা হবে। তো পাঁচ দিয়ে গুণ করলে নিচেরটা উপরে লিখবো, উপরেরটা নিচে লিখবো, তো তাহলে আমাদের প্রপার সলিউশন হয়ে যায়। তো নিচেরটা যদি আমি উপরে লিখি শূন্য আট এক ছ তিন, এবার গুণ চিহ্নটা এখানে বসাবো, বসার পর উপরের সংখ্যাটা লিখে দিব ছয় এক চার তিন চার। এবার দুটোকে যোগ করে দিব, শূন্য আটে ছয় চোদ্দো চার, হাতে আছে এক, একে একে দুই একে তিন, ছয় চার দশের শূন্য, হাতে আছে এক, তিন তিন ছয় একে সাত, আর এখানে হলো চার। তো চার লাখ সত্তর হাজার তিনশো চল্লিশ, মানে কি এটা বেশি লিখে ফেলেছে। তো তুমি কি লিখবে, তোমাকে উত্তর কি চাওয়া হয়েছে যে প্রকৃত যে গুণফল, আমার প্রকৃত গুণফল কোনটা, এটা, এই গুণফলের চেয়ে এই সংখ্যাটা যেহেতু বেশি, কত বেশি, তো কত বেশি হলে সেটাকে কি করবো আমরা বিয়োগ করে দেবো। এ ছাত্রটি ছাত্রটি প্রকৃত গুণফলের চেয়ে বেশি লিখলো, এভাবে একটা টান দেবে, টান দেওয়ার পর উপর নিচে বিয়োগ করে দাও, চার সত্তর তিনশো চল্লিশ, আর নিচে কি লিখবো চার শূন্য পাঁচ দুশো ষোলো, বিয়োগ করে দেবো আমরা। বিয়োগ করলে কি দাঁড়ায়, দশ থেকে ছ গেলে চার, হাতে আছে এক, একে একে দু, চার থেকে দু গেলে দু, আর হাতে নেই, তিন থেকে দু গেলে এক, এটাকে দশ ধরবো, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে আছে এক, তো এখানে এক এলে সাত থেকে এক গেলে ছয়, তো উপকৃত গুণফল থেকে কত বেশি লিখলো, পঁয়ষট্টি হাজার একশো চব্বিশ বেশি লিখে ফেললো। তো আমাদের এখানে যে আট নাম্বার প্রশ্নটা, সেই প্রশ্নের সলিউশন আমরা পেয়ে গেলাম। আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। আমরা পরবর্তী ভিডিওতে ন থেকে বারো পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান খুঁজে বের করব। পরিশেষে বলবো তোমরা অবসর সময় অঙ্ক করবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।